Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমার ভিডিওগুলো কেন দেখছো না তোমরা বলো তো? লাইক, শেয়ার, কমেন্ট কেন হচ্ছে না? একটু পাশে থাকো বন্ধুরা, একটু পাশে থেকে সাপোর্ট করো প্লিজ। আর যেমন পারি তেমন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তোমরা পাশে না থাকলে মনটা কি আর লাগে ভিডিওতে বলো? তোমাদের কি কি বলবো বন্ধুরা, তোমরা একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর কি বলবো তোমাদের। যদি মনে হয় করো, জোর জবরদস্তি তো কাউকে করানো যায় না। তো দেখতে থাকো, সাথে থাকো।
সকাল সকাল চা বানিয়ে ফেললাম বাবার জন্য। বাবা চা আর রস খাবে, দেখো খুব টেস্টি।
সকালবেলার টিফিন বানাচ্ছি, দেখো রুটি আর আজকে আলুর তরকারি হবে, দেখেছো?
রুটি আর আলুর তরকার বানিয়ে ফেলেছি দেখো। তো কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। এখন বাবাকে খেতে দেবো, তার জন্য প্লেটটা সাজিয়েছি। তোমাদের দাদাভাই আজকে করোলবাগ থেকে 3 রকম মাছ নিয়ে এসে, দেখো চিংড়ি মাছ, এটা কি মাছ, মায়া মাছ বড় বড়, আর এটাও কাতলা মাছ, বড় কাতলা মাছ নিয়ে এসছে, রান্না করব। আলু আর কাতলা মাছটা ফ্রাই করেছি, এরপর ঝোল করব আলু কাতলা মাছের।
এটা মায়া মাছের বড় সাইজটা, এটা রান্না করেছি ঝাল। তো কে কে খেতে পছন্দ করো বড় বড় মায়া মাছের ঝাল, অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।
আজকে দুপুরে রান্না কমপ্লিট। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। আমি আর বাবা দেখো সানডে মার্কেটে ঘুরতে এসেছি, এত ভিড় কি বলবো, চারিদিকে শুধু ঠেলা ঠেলি আর কিছু না। ঠেলা খেতে এসেছি আর ঠেলা দিতে এসেছি মার্কেটে। তো সন্ধ্যাবেলা কি করবো এই জন্য ঘুরতে চলে এলাম। ভিড় থেকে এসে কষ্ট হয়ে গেছে, পিপাসা পেয়েছে, তার জন্য আমি আর বাবা জুস খেতে চলে এসেছি একটা দোকানে। তো আমি 5 টাকার জুস খেয়েছি, বাবা 10 টাকার জুস খেলো। তো বাই বাই।